আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছি। এই মুহূর্তে আমি আছি হলো আমাদের বাড়ির ছাদের উপরে। আর ছাদটা অল্প কয়েকদিন হলো করা হয়েছে, ছাদের শাটারিং এখনও খোলা হয় নাই। আমাদের বাড়িটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আসলে ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন যে কতটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, একদম মাঠের সাথে, জমির সাথে বা ক্ষেতের সাথে আমাদের বাড়িটা একদম লাগানো। আর এই কারণেই দেখেন ছাদের উপর থেকে বাড়ির ভিউটা কত সুন্দর লাগতেছে। আমাদের বাড়িটা একদম রাস্তার সাথে লাগানো, এইটার একটা সুবিধা আছে। রাস্তা যেমনই হোক না কেন, আর রাস্তার পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখাই, তো রাস্তার পরিস্থিতিটা একটু দেখেন যে কি বলবো যে আমাদের এলাকার লোকজনের মেকআপ লাগে না, এই রাস্তা দিয়ে যদি একটু হাঁটাহাঁটি করে তাহলে পুরো শরীর মেকআপ হয়ে যায়। তো এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আমাদের। তো এবার একটু সামনের দিকে চলেন। ছাদের সাইড দেখলেন, এবার একটু নিচের সাইডটা একটু আপনাদেরকে যদি দেখাই। এইখানে একটা হাফ ওয়াল করা যেটা দেখলেন, এটা হচ্ছে গোয়াল ঘর। আর এবার আপনাদেরকে একটু নতুন যে ঘর করা হয়েছে ঘরের ভিতরে যাই। এই ঘরটা আসলে চার রুমের ঘর, কিন্তু আমরা তিনটা রুম করতেছি আর এক সাইড রাখতেছি, ওইটা বারান্দার জন্য রাখতেছি। তো এখন যেটা দেখাচ্ছি সেইটা হচ্ছে পকেট রুম। এখানে ছোট্ট একটা পকেট রুম বা এটা গেস্ট রুম হিসাবে আমরা রাখবো, কারণ আমাদের রুম দুইটা হলেই এনাফ হয়ে যায়, এত রুম লাগে না। তো এই কারণে একটা পকেট রুম করে রাখছি। আর দুইটা রুম অনেক বড় বড় করছি, যেমন এই যে এইটা একটা রুম, দেখেন কত বড়। আসলে বাঁশ খোটার জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখাচ্ছি। আর পাশে এইটা একটা রুম, এই দুইটা রুম অনেক বড় রুম। কি বলবো যে এই দুইটা রুমে অনেক গেস্ট ধরানো যাবে, তারপরেও ছোট্ট একটা রুম করে রাখছি। দেখেন বাড়ির ভিতরের কি অবস্থা, মানে তিনটা ঘর একসাথে কাজ কাম শুরু করে দিছি, এই জন্যই আর কি পুরো এলোমেলো অবস্থা। বাড়িতে এসে দেখি থাকার জায়গাই নাই, এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে। এই যে এইটা একটা ঘর, এই একটা ঘরের ভিতরে পার্টিশন দিয়ে এক সাইডে আব্বা আম্মা আর আর এক সাইডে আমি আমার বউ বাচ্চা নিয়েছিলাম। আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো গোল ঘর। তো গোয়াল ঘর একটা আছে, কিন্তু ওইটা অনেক ছোট আর ওইটা সামনে পড়ে গেছে, এই কারণে নতুন করে এই গোল ঘরটা করা হচ্ছে। আর ওইটা অনেক ছোট ছিল, ওইটাতে গরু কম ধরতো, আর এটাতে গরু বেশি ধরনের কারণে এটা আরও অনেক বড় করে করানো হলো। আর বাড়ির সাথেই দেখেন একদম ধান ক্ষেত, ভুট্টার ক্ষেত। কি বলবো যে আগেই বললাম যে আমাদের বাড়িটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। তো আসলে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগে। বাড়ির সামনে দেখেন একটা পুকুর আছে, পুকুরটাও বেশ মাশাআল্লাহ খুব সুন্দর। পুকুরের চতুর্পাশ দিয়ে গরুর জন্য ঘাস লাগানো হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করলেন। সবাই ভালো।